একদিকে Ranbir Kapoor অভিনয় করছেন রামের চরিত্রে, আর কেজিএফ এর Yash হচ্ছেন রাবণ। সেই Ramayana মুভি নিয়ে এক বিশাল গুঞ্জন উঠেছে ইন্ডাস্ট্রিতে। অন্যদিকে Thalapathy Vijay তার কেরিয়ারের শেষ সিনেমা নিয়ে একদম চার্মিং লুকে ফিরছেন, আর সেই ঝলক রিলিজ হতেই ফ্যানদের মধ্যে তুমুল উত্তেজনা। আর মার্বেল ফ্যানদের জন্য রয়েছে এক বিশাল চমক, সুপারম্যান 4 মুভিতে দেখা যাবে ভয়ঙ্কর চরিত্রে Punisher-কে। এই তিনটা movie update নিয়েই আজকের গল্প। আশা করি সকলেই আজকের গল্পের শেষ পর্যন্ত থাকবেন। প্রথমেই কথা বলি Ramayana নিয়ে। নিতেশ তিওয়ারি পরিচালিত এই মুভিটি নিয়ে এখন সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে। Ranbir Kapoor থাকছেন রামের চরিত্রে, Yash থাকছেন রাবণের ভূমিকা, আর সীতার চরিত্রে সাই পল্লবী থাকছেন বলে ইন্ডাস্ট্রিতে জোর গুঞ্জন। যদিও এখনো অফিসিয়াল কনফার্ম হয়নি, কিন্তু যেটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা সেটা হলো এই সিনেমার ওয়ার্ল্ড ওয়াইড ডিস্ট্রিবিউশন নিয়ে ওয়ার্নার ব্রস পিকচার নামটা উঠে এসেছে। মানে এমন একটা গুঞ্জন উঠেছে যেখানে অনেকেই বলছে ওয়ার্নার ব্রস এই মুভিটাকে পুরো বিশ্ব সিনেমা হলে রিলিজ করাতে পারে। যদি এই বাত সত্যি হয় তবে Ramayana শুধু ভারতের সিনেমা থাকবে না, এটা হয়ে উঠবে একেবারে গ্লোবাল পর্যায়ের এক ইভেন্ট। ওয়ার্নার ব্রসের মতে হলিউড স্টুডিও যদি এই প্রজেক্টে যুক্ত হয় তাহলে ভারতীয় মিথোলজি প্রথমবারের মতো হলিউড লেভেলে তুলে ধরা হবে। এখন আসি Thalapathy Vijay-এর কথা। তার জন্মদিনের রাতে রিলিজ পেল তার শেষ সিনেমা Jana Nayagan এর প্রথম ঝলক। মাত্র 1 মিনিট 5 সেকেন্ড বিজয়কে দেখা গেল পুলিশের পোশাকে। বরাবরের মতোই সেই স্টাইল, সোয়াগ আর কেরিশমা নিয়ে হাজির হয়েছেন স্ক্রিনে, একদম ঝমকালো আত্মবিশ্বাসী একটা লুকে। এই সিনেমাটির ধরন হবে সোশ্যাল প্র্যাকটিক্যাল অ্যাকশন ড্রামা, যেখানে সমাজের নানা সমস্যার সঙ্গে রাজনীতির বাস্তব আর অ্যাকশন একসাথে মিশে যাবে। আর বিজয় যেহেতু বাস্তব জীবনেও সিনেমা ছেড়ে রাজনীতিতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, অনেকেই বলছেন এই সিনেমার প্র্যাকটিক্যাল গল্পটা ইচ্ছে করে বেছে নিয়েছেন তিনি, এই সিনেমার মধ্যে দিয়ে যেন দর্শকদের একটা বার্তা দিয়ে বিদায় জানাতে পারেন, কারণ এটিই হতে যাচ্ছে তার শেষ সিনেমা। সো এই মুভিটা শুধু একটা সিনেমা না, বরং এটা তার দীর্ঘ ক্যারিয়ারের শেষ অধ্যায়ের নতুন যাত্রার শুরু। এবার আসি মার্ভেল ইউনিভার্সের দিকে। সুপারম্যান 4 নিয়ে বহুদিন ধরেই নানা জল্পনা চলছিল, এবার পাওয়া গেছে বড়সড় কনফার্মেশন। মুভিতে দেখা যাবে জন ব্রান্থালকে সেই পুরনো ভয়ঙ্কর Punisher চরিত্রে। নেটফ্লিক্সে যেভাবে তিনি এই চরিত্রে দুর্দান্ত অভিনয় করেছেন, এবার তিনি সেই রূপেই ফিরছেন, তবে এবার এমসিইউ এর মূল্যধারায়। এই মুভিতে আরো থাকছেন Tom Holland Spiderman, Mark Ruffalo Hulk, Charlie Cox Daredevil, Sadie Sink Zandeya, Jacob Batalon, Liza Colon Zayas এবং এখন যুক্ত হলেন জন ব্রান্থাল Punisher. এই সিনেমার স্কেল এতটাই বড়, অনেক বিশ্লেষক বলেছেন এটা $1.5 মিলিয়ন বেশিও আয় করে ফেলতে পারে। সব মিলিয়ে বলতে গেলে তিনটা আপডেটই ছিল বিশাল। Ramayana নিয়ে বিশ্বজুড়ে বাজ, ওয়ার্নার ব্রসের সম্ভাব্য অংশগ্রহণ, Thalapathy Vijay-এর বিদায় সিনেমা এক চৌকস পুলিশের রোল যেটা হতে পারে বাস্তব রাজনীতির প্রতিফলন, আর Spiderman 4-এ Punisher-এর ভয়ঙ্কর কামব্যাক। আপনার কাছে কোন আপডেটটা সবচেয়ে বেশি এক্সাইটিং লেগেছে, Ramayana, Jana Nayagan নাকি Spiderman 4? কমেন্ট করে জানান। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আরও এমন সব সিনেমা আপডেট পেতে আমাদের ফলো করে রাখেন, কারণ সামনে যা আসছে সবকিছুই আগুন।